কখনো কি এমন হয়েছে, তুমি একা বসে আছো আর মনে পড়ছে কেউ তোমাকে এমন কিছু বলেছে যা তোমার বুকের ভেতরটা কাঁপিয়ে দিয়েছে, যেন তুমি থেমে গেছো, নিঃশ্বাস নিতে পারছো না। একটা অপমান, একটা ছোট্ট কথা, হয়তো ইচ্ছাকৃত, হয়তো না, কিন্তু সেটা তোমার হৃদয়টাকে ছিঁড়ে ফেলে। জানো এই অপমানের আঘাত কেন এত গভীর হয়? কারণ আমরা মানুষ, আমাদের অনুভূতি আছে। কেউ একটা খারাপ কথা বললেই সেটা সোজা গিয়ে আমাদের হৃদয় স্পর্শ করে। আমরা ভাবতে থাকি, কেন সে এমন বলল, আমি কি এতটাই খারাপ? নিজের মধ্যে গুটিয়ে যাই, আত্মবিশ্বাস হারিয়ে ফেলি। কিন্তু তুমি জানো কি, এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা নিজের কষ্ট থেকে অন্যকে কষ্ট দেয়। তারা হয়তো তোমার মতো করে কিছু বোঝে না, তারা জানে না তাদের বলা কথাগুলো তোমার মনটাকে কিভাবে কাঁদিয়ে তুলছে। তুমি হয়তো তাদের সামনে কিছু বলছো না, কিন্তু ভেতরে ভেতরে তুমি একদম ভেঙে পড়ছ। তবে শোনো, এই ভাঙার মধ্যেও এক ধরনের শক্তি লুকিয়ে আছে। সেই শক্তি হলো তোমার ক্ষমা করার ক্ষমতা। কেউ যখন তোমাকে অপমান করে, তুমি চাইলেই তাকে ক্ষমা করতে পারো। মনে রেখো, ক্ষমা করার মানে দুর্বল হওয়া নয়। ক্ষমা করা মানে হল তুমি তাদের সেই ক্ষমতা দিচ্ছ না যেটা দিয়ে তারা তোমার শান্তি নষ্ট করবে। তুমি কি কখনো ভেবে দেখেছ, অপমানের উত্তর চুপ থাকার চেয়ে শক্তিশালী কিছু আর হতে পারে না? যখন তুমি তাদের কিছু না বলো, তখন তুমি আসলে তাদের দেখিয়ে দিচ্ছ যে তাদের কথায় তোমার কোনো যায় আসে না। তুমি নিজের মূল্য জানো, তোমার আত্মসম্মান জানো, তুমি জানো তুমি কেমন মানুষ। আরেকটা কথা বলি, কেউ যখন তোমাকে অপমান করে তখন গভীর শ্বাস নাও, ভাবো এই কথাগুলো কি সত্যি? বেশিরভাগ সময় তুমি দেখবে এই কথাগুলো একদম মিথ্যা। হয়তো তারা তোমার সাফল্য দেখে হিংসা করছে, হয়তো তারা নিজে ব্যর্থ হয়ে তোমাকে নিচে নামানোর চেষ্টা করছে। আর যদি কিছু সত্যি হয়, তাহলে সেটা ঠিক করে নেওয়ার সুযোগ এটা। তুমি কি জানো, একটা সময় ছিল যখন বড় বড় মানুষেরাও অপমানিত হয়েছে। তারা কি হেরে গিয়েছিল? না, তারা সেই অপমানকে তাদের শক্তি বানিয়েছিল। তুমি যদি মাটিতে পড়ে থাকা একটা পাথর তুলে নাও আর সেটা দিয়ে নিজের পথ তৈরি করো, তাহলে সেটা আর বোঝা থাকবে না, বরং সেটা তোমার হাতিয়ার হবে। যখন কেউ তোমাকে বলে তুমি কিছুই করতে পারবে না, তখন ভেতর থেকে একটা শক্তি নিয়ে এসো। নিজেকে বলো, আমি পারব, আমি দেখিয়ে দেব। মনে রেখো, সাফল্যই সবচেয়ে বড় প্রতিশোধ। যারা তোমাকে নিচু করেছে তাদের সামনে হাসি মুখে দাঁড়াও, তাদের দেখাও তারা যতই চেষ্টা করুক তারা তোমাকে থামাতে পারবে না। তুমি কি জানো কেন তারা তোমাকে অপমান করে? কারণ তারা জানে তুমি শক্তিশালী। তারা জানে তুমি যদি এগিয়ে যাও তাহলে তারা তোমার পাশে দাঁড়ানোর যোগ্যতা হারাবে। তারা চায় তুমি থেমে যাও, কিন্তু তুমি থামবে না। তুমি তাদের ভুল প্রমাণ করবে।
জীবনের পথে হাঁটতে গেলে এই অপমান আসবেই। কেউ না কেউ তোমার পেছনে কথা বলবে, তোমার দুর্বলতা নিয়ে হাসবে। কিন্তু তুমি যদি তাদের কথায় কান দাও, তাহলে তোমার নিজের পথ হারিয়ে যাবে। তাই নিজের কথা শোনো। আরেকটা কথা মনে রেখো, অপমান তোমার মনের দরজা পর্যন্ত আসতে পারে, কিন্তু সেটা তোমার ভেতরে ঢুকবে কিনা সেটা একমাত্র তোমার উপর নির্ভর করে। তুমি যদি নিজের মনের দরজা বন্ধ রাখো, তাহলে কেউ কিছু করতে পারবে না। জীবনে শান্তি পেতে হলে তোমাকে এই অপমানগুলোর দিকে পেছন ফিরে তাকাতে হবে না। তুমি এগিয়ে চলো আর ভাবো, আমি এমন একজন মানুষ হব যার নাম শুনলে মানুষ আমাকে শ্রদ্ধা করবে। তুমি যদি সৎ পথে থাকো, মনের শান্তি নিয়ে চলতে পারো, তাহলে এই পৃথিবীর কোনো অপমান তোমার ক্ষতি করতে পারবে না। তুমি নিজের মনের কথা শোনো। যারা সত্যিকারের আপন, তারা তোমার পাশে থাকবে। যারা অপমান করছে, তাদের জীবনে হয়তো শান্তি নেই। তাদের জন্য করুণা অনুভব করো আর নিজের জীবনের লক্ষ্যে এগিয়ে যাও। দেখবে একদিন তারা নিজেই তোমার প্রশংসা করবে। জীবন একটাই, সেটা অপমানের কথায় কষ্ট পেয়ে কাটানোর জন্য নয়। এটা তোমার, শুধুমাত্র তোমার। তোমার হাসি, তোমার সুখ, এগুলো তোমার নিজের। এগুলো কেউ ছিনিয়ে নিতে পারবে না যদি তুমি নিজে না দাও। তাই নিজের শক্তি নিয়ে, নিজের স্বপ্ন নিয়ে বাঁচতে হবে। তুমি কি কখনো ভেবে দেখেছ মানুষ কেন অপমান করে? কারণ তারা নিজেদের ভেতরে কিছু একটার অভাব অনুভব করে। হয়তো তারা সুখী নয়, হয়তো তারা নিজেরাই কোনো না কোনো অপূর্ণতায় ভুগছে। তারা ভাবে তোমাকে নিচে নামিয়ে দিলে তাদের সেই অভাব পূরণ হবে। কিন্তু আসল সত্য হল, তারা নিজেরাই জানে না যে তারা কোথায় দাঁড়িয়ে আছে। তাদের সেই অশান্তিকে তোমার জীবনে ছড়িয়ে দিতে দেবে না। তুমি তো জানো জীবন কত সুন্দর। অপমানের ওই তুচ্ছ কথাগুলো যদি তোমার মনকে বিষিয়ে তোলে, তাহলে তুমি নিজের জীবনের সৌন্দর্য দেখতে পারবে না। একবার নিজের চারপাশে তাকাও। পাখির ডাক, আকাশের নীল, নদীর বয়ে চলা, সবকিছু যেন তোমার সাথে কথা বলছে। এরা তো তোমাকে অপমান করে না, বরং তারা তোমাকে বলছে তুমি ভালো আছো, তোমার জীবন অনেক মূল্যবান। জীবনে এগিয়ে যেতে হলে তোমাকে নিজের মনের কথা শুনতে হবে। যারা তোমাকে অপমান করছে তারা তোমার জীবন নিয়ে ভাবে না। তারা চায় তুমি তাদের কথায় দমে যাও। কিন্তু তুমি যদি সেই কথাগুলোকে পাত্তা না দাও, তাহলে তুমি দেখবে তারা ধীরে ধীরে চুপ হয়ে যাবে। কারণ তারা বুঝবে তুমি তাদের থেকে অনেক উপরে। তুমি হয়তো ভাবছ সব ঠিক আছে, কিন্তু আমি কি সত্যি শক্তিশালী হতে পারব? হ্যাঁ, তুমি পারবে। তোমার ভেতরেই সেই শক্তি আছে। এই পৃথিবীর প্রতিটা মানুষ একটা বিশেষ ক্ষমতা নিয়ে জন্মায়, শুধু সেই ক্ষমতাটা খুঁজে বের করতে হয়।
অপমানের কথাগুলো তোমাকে সেই ক্ষমতা খুঁজে বের করতে সাহায্য করবে, যদি তুমি সেগুলোকে সঠিকভাবে ব্যবহার করতে পারো। একটা সময় আসবে যখন তুমি পেছন ফিরে তাকাবে আর ভাববে, তারা আমাকে যে অপমান করেছিল সেটা আসলে আমার জন্য আশীর্বাদ ছিল, কারণ সেটাই আমাকে আজকের আমি বানিয়েছে। তুমি যদি এখন কষ্ট পাও, সেই কষ্টই তোমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হয়ে উঠবে। জীবন এমনই, এখানে কেউ তোমাকে সব সময় ভালো বলবে না, কেউ তোমার পাশে দাঁড়াবে, কেউ পিছনে কথা বলবে। কিন্তু দিনের শেষে যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো তুমি নিজে কিভাবে নিজের সাথে আচরণ করছো। তুমি যদি নিজেকে ভালোবাসো, নিজের মনের কথা শুনো, তাহলে বাইরের কথাগুলো কখনো তোমার ক্ষতি করতে পারবে না। তোমার মনকে এমন জায়গায় নিয়ে যাও যেখানে অপমানের কোনো স্থান নেই। ভাবো, আমি একটা বৃক্ষের মতো। ঝড় আসুক, বৃষ্টি আসুক, আমি আমার শেকড়ের শক্তি নিয়ে দাঁড়িয়ে থাকব। তুমি যদি এই মনের শক্তি ধরে রাখতে পারো, তাহলে দেখবে তোমার জীবনের সব কষ্ট একে একে চলে যাবে। আরেকটা কথা, তুমি নিজেকে সব সময় মনে করিয়ে দাও, এই পৃথিবীতে কেউ পারফেক্ট নয়, ভুল সবাই করে। যদি কেউ আমাকে ভুল বুঝে, তাতে আমার দোষ কি? যারা তোমাকে অপমান করে তারা হয়তো নিজেই জানে না তারা কতটা ভুল করছে। তুমি তাদের ভুলের বোঝা নিজের কাঁধে নেবে না। তুমি নিজের পথ তৈরি করো। অপমানের কথাগুলোকে নিজের জ্বালানিতে পরিণত করো। ভাবো, আমি এমন কিছু করব যাতে একদিন এই মানুষগুলোই আমার সাফল্যের গল্প শোনাবে। আর সবচেয়ে বড় কথা, তুমি নিজেকে সময় দাও। কখনো কখনো মনের কষ্ট নিজে নিজেই সেরে যায়, যদি তুমি নিজেকে ভালোবাসতে শেখো। মনে রেখো, সময় সব কিছুর সমাধান। আজ যা কষ্ট দিচ্ছে, কাল সেটা তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। তাই কখনো দমে যেও না। অপমানকে তোমার হৃদয়ে স্থান দিও না, বরং নিজের জীবনের প্রতি প্রেম অনুভব করো। জীবন এমনই, এখানে কষ্ট থাকবে, অপমান থাকবে, কিন্তু সেই সব কিছু পেরিয়ে এগিয়ে যাওয়ার শক্তিও তোমার মধ্যেই আছে। তোমার ভেতরের আলো একদিন পুরো পৃথিবীকে আলোকিত করবে। তুমি সেই আলো হয়ে ওঠো। তুমি কি জানো তোমার ভেতরের সেই আলো কেমন? সেটা কখনো ম্লান হয় না, কখনো নষ্ট হয় না। এই আলোই তোমার আসল পরিচয়। অপমান, কষ্ট, আঘাত সবই একসময় হার মানে, কিন্তু এই আলো তোমার সাথেই থাকে। যখন কেউ তোমাকে কষ্ট দেয়, তোমার আত্মবিশ্বাসে আঘাত করে, তখন তুমি নিজেকে বলো, আমি তো এই কথাগুলোর চেয়ে বড়। আমি এমন কিছু যা কোনো অপমান দিয়ে মাপা যায় না। জীবনের পথে চলতে গেলে তুমি অনেক ঝড়ঝাপটা পার করবে। কেউ তোমার পাশে থাকবে, কেউ থাকবে না। অনেকেই তোমার ভুল ধরবে, তোমার খুঁত নিয়ে হাসবে, কিন্তু তাদের কথাগুলো আসলেই কি তোমার মূল্য কমিয়ে দেয়? কখনোই না। তুমি জানো তুমি কে।
তোমার যাত্রা, তোমার লড়াই, তোমার স্বপ্ন, এগুলো তো একান্তই তোমার। তোমার যদি কখনো মনে হয় আমি কেন এই কথাগুলো শুনছি, কেন আমার সাথেই এমন হয়, তখন মনে করো সৃষ্টিকর্তা তোমাকে একটা বড় উপহার দিতে চান। তিনি তোমাকে শক্তিশালী বানাতে চান। তিনি চান তুমি তোমার নিজস্ব আলো দিয়ে অন্ধকার কেটে বেরিয়ে আসো। এই যে অপমান আর কষ্ট, এগুলো আসলে তোমাকে তৈরি করছে একটা নতুন শক্তির জন্য। তুমি কি দেখেছ নদী কেমন করে পাথরের উপর দিয়ে বয়ে যায়? পাথরগুলো হয়তো তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু নদী থামে না। সে তার গন্তব্যের দিকে এগিয়ে যায়। ঠিক তেমনই তোমার জীবনে যারা অপমান করছে তারা সেই পাথরের মতো, কিন্তু তুমি নদীর মতো। তুমি এগিয়ে যাও, তোমার লক্ষ্য পূরণ করো। কখনো যদি মনে হয় আমি আর পারছি না, তখন একটু থামো, গভীরভাবে শ্বাস নাও, নিজের মনের সাথে কথা বলো। বলো, আমি কেন থামব? আমি কি এতটাই দুর্বল যে অন্যের কথায় ভেঙে পড়ব? তুমি একা নও, এই পৃথিবীর প্রতিটা মানুষ কোনো না কোনো সময়ে অপমানের শিকার হয়েছে। তফাৎ শুধু এটুকু যে কেউ সেই অপমানের ভেতর আটকে যায়, আর কেউ সেটা পেরিয়ে নিজের পথ খুঁজে নেয়। তুমি যদি তোমার হৃদয়ের গভীরে তাকাও, দেখবে সেখানে এক অবর্ণনীয় শান্তি লুকিয়ে আছে। এই শান্তিটাই তোমার সবচেয়ে বড় শক্তি। কেউ তোমাকে যাই বলুক, তারা তোমার এই শান্তি ছিনিয়ে নিতে পারবে না, যদি তুমি সেটা তাদেরকে না দাও। যখন তুমি শক্ত থাকো, তখন অপমান তোমার উপর কোনো প্রভাব ফেলতে পারে না। তুমি কি জানো বড় বড় বৃক্ষ ঝড়ের মধ্যে কেমন করে দাঁড়িয়ে থাকে? তাদের শেকড় শক্ত থাকে, তাই ঝড় তাদের ফেলে দিতে পারে না। তোমার মনের শেকড়ও তেমনি শক্ত হওয়া উচিত। তোমার যাত্রাটা শুধুই তোমার। যারা অপমান করছে তারা তোমার সেই যাত্রার যাত্রী নয়। তারা হয়তো রাস্তার পাশে দাঁড়িয়ে কথা বলছে, কিন্তু তুমি তো রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছ। তুমি কি রাস্তার ধারের মানুষের কথায় থেমে যাবে? কখনোই না। তোমার ভেতরের শক্তি যখন তোমাকে বলবে তুমি পারবে, তখন কেউই তোমাকে থামাতে পারবে না। তুমি তোমার মনের কথা শোনো, নিজেকে ভালোবাসো, জীবনের প্রতিটা মুহূর্তকে উপভোগ করো। আর যখন তুমি সফল হবে, তখন সেই মানুষগুলোই তোমার পাশে আসবে। যারা তোমাকে অপমান করেছিল তারা বলবে, তুমি আমাদের ভুল প্রমাণ করেছ। তখন তুমি দেখবে তাদের কথাগুলো আর তোমার কাছে কোনো গুরুত্ব রাখে না, কারণ তুমি তখন নিজের শক্তি, নিজের আলোর চূড়ায় দাঁড়িয়ে থাকবে। তাই কখনো ভেঙে পড়ো না। অপমানকে তোমার পথের বাধা নয়, বরং তোমার সিঁড়ি হিসেবে দেখো। এই সিঁড়িটা তোমাকে আরও উপরে নিয়ে যাবে। আর একদিন তুমি এমন জায়গায় পৌঁছাবে যেখানে অপমানের কোনো স্থান থাকবে না। তখন তুমি শুধু হাসবে আর বলবে, এই অপমানই আমাকে তৈরি করেছে। আমি আজ যে আছি সেটা এই কথাগুলোর জন্যই। তুমি ভালো থাকো। তোমার পথের প্রতিটা কষ্ট, প্রতিটা আঘাত তোমাকে আরও আলোকিত করে তুলবে। নিজের আলোর পথে এগিয়ে যাও।
তুমি পারবে, তুমি অবশ্যই পারবে।